দেশি বিদেশি বড় শিল্প গ্রুপের নির্মাণযজ্ঞে মুখর বঙ্গবন্ধু শিল্পনগর। 30,000 একর জায়গায় গড়ে ওঠা নগরে এরই মধ্যে বিনিয়োগকারীদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে 7,000-এর বেশি। আর করোনাকালেও বিনিয়োগ প্রস্তাব এসেছে 1.5 বিলিয়ন মার্কিন ডলার। প্রায় শেষের পথে সমুদ্র ডাইক, সংযোগ সড়ক এবং সেবা সংস্থার কাজকর্ম। চট্টগ্রাম থেকে ফিরে জানাচ্ছেন ইকবাল আহসান, ছবি তুলেছেন তিমির হায়দার।
ঝড় জলোচ্ছ্বাস কিংবা স্বাভাবিক সময়েও যেখানে 5 থেকে 7 ফুট গভীর পানিতে ডুবে থাকত এই অঞ্চল, সেখানেই এখন তোড়জোড় চলছে শিল্প নির্মাণের। বহুজাতিক প্রতিষ্ঠান এশিয়ান পেইন্টস এরই মধ্যে শেষ করেছে তাদের কাজের বড় একটা অংশ। চট্টগ্রামের মিরসরাইয়ে সমুদ্রকে বশে এনে গড়ে তোলা বঙ্গবন্ধু শিল্পনগর প্রতিনিয়তই বদলাচ্ছে তার রূপ। সংযোগ সড়ক থেকে শুরু করে সেবা সংস্থাগুলোও তাদের পরিকল্পনা সাজাচ্ছে 30,000 একরের বিশাল জায়গায়। এরই মধ্যে মাথা তুলে দাঁড়িয়েছে 150 মেগাওয়াট ক্ষমতার দ্বৈত জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটিও। দীর্ঘদিনের দেশি এবং বিদেশি বিনিয়োগের খরা কাটাতে দেশ জুড়ে শুরু হয়েছে একাধিক অর্থনৈতিক অঞ্চল উন্নয়নের কাজ। এরই মধ্যে বড় ধরনের পরিবর্তন এসেছে বঙ্গবন্ধু শিল্পনগরে। প্রায় শেষ হয়ে গেছে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ এবং ভূমি উন্নয়ন। বাস্তবায়নকারী সংস্থা মনে করছে যে সময় মতো এটি বাস্তবায়ন করা গেলে বড় পরিবর্তন আসবে সার্বিক অর্থনীতিতে। গেল 100 বছরের তথ্য উপাত্ত নিয়ে শিল্পনগর সুরক্ষায় একদিকে নির্মাণ করা হচ্ছে 9.5 মিটার উচ্চতার 23 কিলোমিটার ডাইক। সম্ভাব্যতা যাচাই চলছে নিজস্ব সমুদ্র বন্দর নির্মাণেও। পরিকল্পনায় আছে চট্টগ্রাম বিমান ও নৌবন্দরের সাথে একাধিক সংযোগ সড়ক তৈরির।
ইতোমধ্যে যে আমরা প্রায় 7,000 একরের বেশি জমি দিয়েছি এবং আরও 1,000 একরের বেশি জমি দেওয়ার জন্য আবেদন আছে। এত বেশি আবেদন যে কোভিড কালেও আমরা প্রায় 1.5 বিলিয়ন ডলারের মতো বিনিয়োগ প্রস্তাব আমরা পেয়েছি। 1 বিলিয়নের বেশি আমরা ইতিমধ্যে কনফার্ম করেছি।
এই শিল্পনগরে এরই মধ্যে বিনিয়োগ প্রস্তাব অনুমোদিত হয়েছে 19 বিলিয়ন মার্কিন ডলারের, যে তালিকায় আছে জাপান, চীন, ভারত সহ দেশীয় নামকরা গ্রুপ। আছে পোশাক খাতের জন্য আলাদা শিল্প পার্ক। আর এই বিনিয়োগগুলো পুরো শেষ হলে কাজের সুযোগ হবে অন্তত 15 লাখ মানুষের।
বিনিয়োগ যাতে নিরাপদ থাকে এবং তাদের বিনিয়োগ যাতে এখানে গ্রো করে, সেটার জন্য আমরা সহায়ক পরিবেশটা দেওয়ার চেষ্টা করছি। ফিনান্সিয়াল ডিস্ট্রিক্ট এখানে স্থাপিত হবে, রেসিডেন্সিয়াল ডিস্ট্রিক্ট আলাদাভাবে স্থাপিত হবে, তার নমুনাগুলোই মাত্র আমরা এখন দেখছি।
2030 সাল নাগাদ সারা দেশে 100টি অর্থনৈতিক অঞ্চল নির্মাণের পরিকল্পনা সরকারের। Iqbal Hasan, channel 24, Mirsarai, Chattogram.